পৃথিবীর মধ্যে যা কিছু আছে, যত জমি জমা, শস্য দানা, বিল নদী খাল, সমুদ্র পাহাড়, গাছপালা, পশু পাখি, বিচিত্র প্রাণী, সবই শুনি তার। আমি হাঁটি আর দেখি এক রোয়া মাটি কোথাও নেই আল্লাহর। যা আছে সব করেছে দখল শোষক শাসক ধনকুব রাজা। এরাই পৃথিবী করে বেচা কেনা, এরাই মালিক এই পৃথিবীর। আমি হাঁটি আর দেখি বিধাতার পৃথিবী নেই বিধাতার। ভুবন করেছে ভাগ কাঁটাতার প্রাচীরে, স্বার্থান্বেষী ঠক প্রতারক। এদের হাতে পড়ে ঈশ্বর উবে গেছে, সাহস করার সাহস নেই তার। আমি হাঁটি আর দেখি খোদার পৃথিবীতে তারই নেই অধিকার। ঝুড়িকলে মাছ ধরা দেখেছি, দেখেছি মাছের বোধ প্রবণতা, মাছের আত্মবিশ্বাস, জল চুয়ানো পথই গভীর জলে যাওয়ার পথ। জল গড়ায় মাছ যায়, মাছ যায় জল গড়ায়। দেখেছি প্রাণ বাঁচানোর নেশায় কিভাবে শিকারীর ফাঁদে পড়ে। দেখেছি শিকারীর আনন্দ, মাছ বাণিজ্যের শিল্পরূপ। দেখেছি কাটাকুটি, আগুন পাত্রে সেদ্ধ করা, মশলা মাখিয়ে গরম তেলে ছেড়ে দেয়া। শুনেছি মাছের শেষ চিৎকার উত্তপ্ত তেলে ভাজার সময়। তারপর খাদ্য। দেখেছি প্লেটে প্লেটে সাজানো ভাজা মাছ, কামড়ে কামড়ে ভক্ষকের মজা নেয়ার উৎসব। মাছেরা ফাঁদ চেনে না। শিকারীর কৃত্রিম ফাঁদকে সত্য পথ ভেবে ক্রমশ এগোতে থাকে মৃত্যুর দিকে। সাধারণ মানুষ আর মাছের পার্থক্য কোথায়? সাধারণ মানুষ আর মাছের পার্থক্য কোথায়? বাম বুকে প্রচণ্ড ব্যথা, রাতে বেশি বাড়ে, টন টন করে বুক। একটু নির্জন হলে স্মৃতিরা ভিড় করে আসে কালো মেঘের বৃষ্টি হয়ে। মেঘেরা গলে পড়ে বালিশে, তারপর আস্তে আস্তে জল শুকিয়ে যায়, চোখ হয়ে ওঠে সাহারা মরুভূমি। কোথাও সে নেই, তার ছায়া নেই, সান্ত্বনা দেয়ার বোধ মিলে গেছে রৌদ্রতাপে। এখন শুধুমাত্র বেঁচে আছি এক আকাশ হাহাকার নিয়ে। বেঁচে আছি দেখতে কিভাবে পরিত্যক্ত প্রাণ উড়ে যায় ওই দিগন্ত রেখার দিকে। বুকের ভেতর থেকে বেরোয় আসে অপেক্ষায় পড়া দীর্ঘশ্বাস, বেরোয় আসে তাকে ঘিরে বেড়ে ওঠা হাজারো স্বপ্নের মরদেহ। বুকের মধ্যে প্রচণ্ড ব্যথা, আর সহ্য করতে পারছি না, আর সহ্য করতে পারছি না।